হ্যালো বন্ধুরা, সকালে চলে এসেছিলাম আজকে দিঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। তো ওই যে দেখলে ওইটা মন্দিরের প্রবেশ গেট। তো ওখানে সমস্ত ব্যাগ ট্যাগ চেক করে আসতে হচ্ছে। তো আমরাও চলে এলাম। এখানে এসে প্রথমে একটু ছবি একটু ভিডিও সবাই করে নিচ্ছে, কারণ ভিতরে ফোন অ্যালাউ নেই, ফোন কিন্তু দেখলেই ছাড়াই নেবে। সেই জন্য আমরা এখান থেকে একটু মন্দিরটা ভিডিও করে নিচ্ছি। তো ওই যে দেখছো বাঁ দিকের ওইটা হচ্ছে মেন মন্দির, আর এই দিকেরগুলো ছোটো ছোটো মন্দির অনেক ঠাকুরের। তো চলো, আমরাও তো দেখি না ভিতরে কি, মানে ভিতরে কি কি ঠাকুরের মন্দির আছে। তো বৃষ্টি পড়েছিল, এই যে দেখছো চারদিকে স্লিপ কাটছে, তো আস্তে আস্তে সবাই যাচ্ছে। আর ওইদিকে কার্পেটের মতন কি একটা দেওয়া আছে সবুজ কালারের, ওইটাতে বেশি সবাই হাঁটছে, কারণ ওইটা পিছলাবে না। আর তোমাদেরকে দেখাচ্ছি ওইদিকে তিনটাও ছোট ছোট মন্দির, আর এই দিকেরগুলো হচ্ছে জগন্নাথের মূল মন্দির। তো লোকজন কম ছিল সেদিন, কারণ সকাল থেকে জল পড়ছিল, ওই জন্য লোকজন কম। এদিকে দেখো একটু বাগানের মতো খুব সুন্দর করা আছে, কিন্তু এখনও বেশি ফুল ফোটেনি, বাগান টাগানগুলো এখনও দেখো কম ফুল ফুটে আছে। আর এই যে দেখছো কার্পেটগুলো এখনও গুটানো আছে, কারণ এগুলো জল পড়ছিল তো। আর এইদিকে যে বাঁ দিকে দেখো, এগুলো হচ্ছে মেন মন্দির। চলে এসেছি মেন মন্দিরের, এটা হচ্ছে মেন মন্দির, ঢুকবো তার আগে কিন্তু ফোনটা ব্যাগে রেখে দিতে হবে। আর এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরে তবু মানে এখানে একটা বিষ্ণু মন্দির, যাকে বলে বিষ্ণু মন্দিরটা পেরিয়ে আমরা এখানে একটু ফটো তুললাম। আর ওইদিকে দেখো দুদিকে ওই পদ্ম ফুলের চাষ করেছে লেকটায়, ডান দিকে বাঁ দিকে দেখতে বেশ সুন্দর লাগছে, কিন্তু এখনও ফুলগুলো ফোটেনি, তো ভালোই লাগছে। আর চারদিকে জল পড়েছে, স্লিপ কাটছে, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে হাঁটাহাঁটি করে দর্শন করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় জগন্নাথ।